শরীরে পানি শূন্যতা বা পানির স্বল্পতাকে ডাক্তারি পরিভাষায় বলে ডিহাইড্রেশন। শীতকালে অনেকেই পানি খাওয়া একেবারেই কমিয়ে দেন, তাতেই হতে পারে ডিহাইড্রেশন, যা পরে বড়সড় বিপদ ডেকে আনে। যেমন সবসময় খিদে পাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব করার সময় জ্বালা পড়া, শ্বাসের মধ্যে দুর্গন্ধ থাকে, সাথে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অস্থিসন্ধিতে ব্যথা, মোটা হয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি, লো ব্লাড প্রেশারের সমস্যা, কিডনিতে সমস্যা ইত্যাদি। এ ধরনের লক্ষণ দেখা দিলে নিজে খেয়াল করে দেখুন আপনি কি পরিমাণ পানি পান করছেন। কম হলে আজই পানি পান বাড়িয়ে দিন। শরীর চাঙ্গা রাখতেও পানির ভূমিকা কম নয়। তবে পানি পান করার কথা যদি একেবারেই মনে না থাকে, তাহলে সুস্থ থাকতে ভরসা রাখতে পারেন কয়েকটি পানীয়ের ওপর। গ্রিন টি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি শরীর সুস্থ রাখতে দারুণ কার্যকর। ওজন কমাতেও গ্রিন টির জুড়ি মেলা ভার। তবে মেদ ঝরানো ছাড়াও গ্রিন টি ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে থাকা পলিফেনলস স্তন এবং মূত্রাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমায়। গ্রিন টি ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। টাইপ টু ডায়াবেটিসের রোগীদের গ্রিন টি খাওয়ার কথা বলে থাকেন চিকিৎসকরা। লেবুর পানি, শরীরে জমে থাকা টক্সিন বাইরে বার করে দিতে লেবুর পানির ভূমিকা অনবদ্য। এই পানীয় হজমের গোলমাল কমানো থেকে শুরু করে লিভার সুস্থ রাখা সবেতেই লেবুর জল দারুণ উপকারী। এই পানীয় ভিটামিন সি সমৃদ্ধ উৎস। ওজন ঝরাতেও লেবুর পানির উপর ভরসা রাখতে পারেন। তবে লেবুর রস সবসময় উষ্ণ পানির সঙ্গে মেশাবেন, তাহলে বাড়তি উপকার পাবেন। স্যুপ, সর্দি কাশি যেন শীতের ছায়াসঙ্গী, একবার হানা দিলে সহজে কমতে চায় না। এই সময়ে শরীরের আর্দ্রতা যেন আরো কমে যায়, তাই সুস্থ থাকতে স্যুপ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন পুষ্টিবিদরা। নানা রকম সবজি দিয়ে তৈরি স্যুপ সর্দি কাশির সময়ে স্বস্তিদায়ক। পালং শাক দিয়েও স্যুপ তৈরি করে নিতে পারেন। শরীরের আর্দ্রতা বজায় রাখতে ভরসা রাখতে পারেন স্যুপে। ফলের রস, পানির অন্য একটি বিকল্প হতে পারে ফলের রস। তবে বাইরে থেকে ফলের রস কিনলে আলাদা কথা, কারণ এই ধরনের পানীয়ের শর্করার পরিমাণ অনেক বেশি থাকে। তবে বাড়িতে ফলের রস খেলে সবচেয়ে উপকারী। ফলের রসে ভরপুর পরিমাণ ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। সুস্থ থাকতে আপেল, গাজর, পালং শাকের মতো স্বাস্থ্যকর সবজিগুলোতে ভরসা রাখতে পারেন। হলুদ দুধ, রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস হলুদ দুধ খাওয়ার অভ্যেস কমপক্ষে স্বাস্থ্যকর। শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখে, ঘুমও ভালো হয়। এর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরের প্রদাহ দূর করে। শরীরের আর্দ্রতা ধরে রাখতে হলুদ দুধ সত্যি উপকারী। তবে হলুদ সরাসরি শরীরের আর্দ্রতা ফেরাতে পারে না, দুধ সেই কাজটি করে থাকে। তবে সার্বিক সুস্থতার জন্য হলুদ কার্যকরী। কম ফ্যাটযুক্ত কিংবা ফ্যাটবিহীন দুধ শরীরে পটাশিয়াম ও ক্যালসিয়াম সরবরাহ করে। এ দুটি উপাদান উচ্চ রক্তচাপ কমানোর সহায়ক হিসেবে কাজ করে।